হ্যাঁ, দুটো রুগীকে পাশাপাশি বসে খাওয়াচ্ছিস।
এরকম করে বলো না, এখন কয়েকদিন রুগী হয়েছে তাই, কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে, ব্যাস আর কেউ রুগী থাকবে না।
আমরা দুজনই অর্ধেক ভালো হয়ে গেছি।
নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর মাঝে মাঝেই না রান্নাবান্না করতে করতে খুব বোরিং লাগে, তখন মনে হয় যে যাই হোক একটা কিছু ঝটপট যদি রান্না করে দেওয়া যায় খুব ভালো হতো। তো সেই রকমই একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেটা কোনো রকম ঝামেলা ছাড়াই চটপট রান্না হয়ে যাবে, একদম এক পাকে রান্না হয়ে যাবে। আলাদা করে এর জন্য তরকারি, ডাল, ভাজা ভুজি কিচ্ছু বানাতে লাগবে না, শুধু একবারই রান্নাটা হয়ে যাবে, যেটা খেতে অতীব সুস্বাদু হয়, দুর্দান্ত খেতে লাগবে, ছোট থেকে বড় সকলের ভালো লাগবে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিমের পোলাও, একদম ঝটপট রেসিপি, চটপট হয়ে যাবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চটপট রান্না শুরু করে দিই। আজকে ডিমের পোলাও বানানোর জন্য খুব বেশি জিনিস কিন্তু লাগবে না, যেসব মশলা আমাদের ঘরে আছে সেই সব মশলা দিয়েই কিন্তু পোলাওটা হয়ে যাবে। পোলাও বানানোর জন্য নিয়েছি সরু চাল, এখানে নিয়েছি পাঁচটা ডিম আর পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব। লম্বা লম্বা সরু সরু করে পেঁয়াজটা কেটে নিতে হবে। আজকে কাটার মধ্যে আছে শুধু পেঁয়াজ আর ধনে পাতা। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার ধনে পাতা কেটে নিচ্ছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ঠান্ডা জলে দিয়ে দিয়েছি, ততক্ষণে ঠান্ডা হোক আমি চালটা ধুয়ে নিই।
কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেলেই আজকে রান্নাটা হবে। সামান্য একটু লবণ। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে একবার নাড়াচাড়া করে তুলে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। কিছু গোটা মশলা নিয়েছি, সা জিরে, বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি জয়িত্রী আর দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি আঁচে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেরকম আমরা বেরেস্তা বানাই ঠিক সেই রকমভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজটার কালারটা এবার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, আর পেঁয়াজটা অনেকটা নরমও হয়ে গেছে। পেঁয়াজটা ভাজতে ভাজতে দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি কিছুটা পেঁয়াজ তুলে নিচ্ছি ভালো করে তেল ঝরিয়ে। ব্যাস, এইটুকুন আমার হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এই ছোটো চামচের দু চামচ করে দিলাম, লবণ। একশো গ্রাম টক দইকে একটু লবণ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। দইয়ের মধ্যে যেন কোনো রকম দানা দানা না থাকে, আর দইটা হতে হবে নর্মাল, যেন একেবারে ফ্রিজের ঠান্ডা দই না হয়। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মিনিট পাঁচেক মতো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। এই পোলাওটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না, টক দইটা দিয়েছি সেই জন্য অল্প করে একটু চিনি দিলাম। আজকে ডিমের পোলাও বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আর যে চাল দিয়ে আমি সবসময় বিরিয়ানি বানাই, ফ্রায়েড রাইস বানাই, সেই চালটাই নিয়েছি। চালটা এই বাটির হাফ বাটি পরিমাণে হয়েছে, তো জলটা আমাকে পরিমাণ মতো দিতে হবে, সেই জন্য সবসময় বাটি মেপে চালটা নিলে সুবিধা হবে। সব চালটা মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে চালটাকে নাড়াচাড়া করে নিয়েছি দু মিনিট মতো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যে বাটিতে চালটা মেপে নিয়েছিলাম হাফ বাটি চাল, সেই বাটিরই এক বাটি জল দিতে হবে, মানে ডবল জল দিতে হবে।
এবার দিচ্ছি মৌরি গুঁড়ো, এই ছোটো চামচের দু চামচ মৌরি গুঁড়ো দেবো। মৌরি গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। একটু আমি ওপর নিচ করে এইভাবে নাড়াচাড়া করে দেবো। নিচের ভাতগুলো উপরে উঠে আসবে আর উপরের ভাতগুলো নিচের দিকে চলে যাবে। এইভাবে হালকা হাতে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভাতগুলো ভেঙে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ডিম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। যে ভাজা বেরেস্তা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ঘি। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি মিনিট পাঁচেকের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। শেষের পাঁচ মিনিট একদম হালকা জাল দিতে হবে। আমি কাঠটা বের করে নিয়েছি, যেটুকু আঁচ আছে ওতেই হয়ে যাবে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, যতটুকুন জল ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। পাঁচ মিনিট দমও দেওয়া হয়ে গেল, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই অবস্থাতেই আমি নামিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
এ মাসে যতগুলো রান্না হয়েছে সবচেয়ে যদি কোনো তাড়াতাড়ি রান্না করে থাকে কৃষ্ণা, সেটা হচ্ছে এইটা।
রান্না শেষ হওয়ার পরেতে পিসিমা আর বর্ণিতাকে খাওয়াবো বলে খাবার ধরে নিয়ে চলে এসেছি বাড়িতে। দুজনে রেডি হয়ে বসে আছে।
বুবলু সোনা ডিম নেবে বলে বসে আছে, দাঁড়াও।
ধুয়ে দিতে হবে না, ঝাল নেই।
এটা ঝাল নেই না, এইমাত্র হলো, গরম হাও হাও করছে, যে ঝরঝরে ওপর থেকে হয়েছে সেটা আরও হবে, একটু সময় লাগবে।
ওই অল্প করে দিবি।
হ্যাঁ হ্যাঁ অল্পই দিচ্ছি,
হ্যাঁ
না না অল্প করেই দিয়েছি। না ও তোমার লাগবে, চিন্তা নেই, এই যে খাবারটা হয়েছে তুমি খেতে পারো।
পিসিমা বুঝতে পারছে না, খেলেই বুঝতে পারবে, তারপরে লাগবে।
হ্যাঁ খাবো, এই তো খাচ্ছি, তুমি কেন?
হ্যাঁ বাবা খেতে দিচ্ছে, বাবা বাবা খাবে একটু পরে।
হ্যাঁ, দুটো রুগীকে পাশাপাশি বসে খাওয়াচ্ছিস।
যা বলেছে এরকম করে বলো না, এখন কয়েকদিন রুগী হয়েছে তাই, কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে, ব্যাস আর কেউ রুগী থাকবে না।
আমরা দুজনই অর্ধেক ভালো হয়ে গেছি, আর একটু একটু বাকি আছে, একটু বাকি আছে।
হ্যাঁ অর্ধেকের বেশি হয়ে গেছে, একটুখানি আছে। হ্যাঁ।
ওমা, এই রকম রান্নাই তো চাই নাকি?
Thank you.
তোর মায়ের প্রত্যেক দিনই নিত্য নতুন রান্না, সবই ভালো লাগে।
আজকেরটা যেন একটু স্পেশাল।
হ্যাঁ।